হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে লাইভ বড় ঘোষণা করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা প্রত্যেক জনেরই মুখে হাসি ফুটবে, কেননা দুর্গা পূজার আগেই আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। আপনাদেরকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল দেওয়া হবে, তার সাথে সাথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের পরিমাণও বেড়ে যাচ্ছে। বড় সড়ো সুখবর দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তো লাইভ তিনি কী কী ঘোষণা করেছেন সে সমস্ত খবরাখবর আপনারা জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে কাদের কাদের পেমেন্ট বাড়তে চললো, অর্থাৎ অক্টোবর মাসে কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পাবেন সেটি আপনারা জানতে পারবেন। সব মিলিয়ে কথা হলো, ভিডিওতে আপনাকে আজকে সম্পূর্ণ দেখতেই হবে, কেননা খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং আপনাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। কী কী সুখবর রয়েছে চলুন ডিটেলসে জানিয়ে দেবো, তাই ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে উঠে এলো একাধিক নতুন আপডেট লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের প্রত্যেকটি মহিলাদের কাছে কিন্তু বিশেষ জনপ্রিয়, কেননা প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনারা এখান থেকে আর্থিক সহায়তা পেয়ে যান। যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার আরও এক ধাপ এগিয়ে দুর্গাপুজোর আগে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। তো এই অতিরিক্ত পেমেন্টটি বা বর্ধিত পেমেন্টটি কারা কারা পাবেন, তার সঙ্গে সঙ্গে ফ্রি স্মার্টফোন বা মোবাইল দেওয়ার ব্যাপারে কী কী ঘোষণা করা হয়েছে চলুন একে একে আমরা জেনে নেব। প্রথমে জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের কাদের পেমেন্ট বাড়তে চলেছে দুর্গাপুজোর আগেই অক্টোবর মাস থেকে। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পান কিন্তু 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনারা পান। তবে এই অক্টোবর মাসে পেয়ে যাবেন কিছু কিছু বিশেষ মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত বা বেশি বা ডবল পেমেন্ট। তো অতিরিক্ত বা বেশি বা ডবল পেমেন্ট কারা কারা পাবেন অক্টোবর মাস থেকে চলুন জেনে নেব। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, কিছু কিছু মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি। তো যে সকল মহিলারা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি তো আপনি সেপ্টেম্বর মাসে পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু সেপ্টেম্বর মাসে কোনো কারণবশত ঢোকেনি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এইভাবে যাদের বাকি হয়ে রয়েছে বা অন্য কোনো মাসেরই বা ডিউ হয়ে রয়েছে, এরকম যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে, সেই মাসের পেমেন্টটি বকেয়া বা বাকি হিসাবে এবার আপনারা এই অক্টোবর মাসে পেয়ে যাবেন। এবার ফলে অক্টোবর মাসের পেমেন্টটি অক্টোবর মাসে এবং বাকি বা ডিউ পেমেন্টটিও অক্টোবর মাসে, এভাবে অনেকে ডবল পেমেন্ট পাবে। অর্থাৎ যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে যদি আপনারা হয়ে থাকেন তাহলে 1000 1000 2000 ঢুকে যাবে। এসসি এসটি কাস্টের মধ্যে আপনারা যদি হয়ে থাকেন তাহলে 1200 1200 2400 টাকা করে কিন্তু আপনারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
আর যারা জেনারেলি রয়েছেন, প্রতি মাসে পান, প্রতি মাসে মাসে পান, স্বাভাবিক উপভোক্তারা রয়েছেন, তারা কিন্তু অক্টোবর মাসে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 1000 আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু পেয়ে যাবেন। তো এই আপডেটটি জেনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এবার জেনে নেব ফ্রি স্মার্টফোন বা মোবাইল দেওয়ার ব্যাপারে কী কী আপডেট এসেছে। দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে আইসিডিএসের মহিলাদের কিন্তু ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়ার কিন্তু 8000 টাকা দেওয়া হয়। তো অনেকেই কিন্তু আইসিডিএসের সঙ্গে যুক্ত হয়েছেন, কিন্তু এখন পর্যন্ত ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোনের পয়সাটি কিন্তু এখনও পর্যন্ত পাননি। তো তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই পুজোর আগে পেয়ে যাবেন, এমনটা কিন্তু আপডেট দেওয়া হয়েছে। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন সমস্ত লাইভ ভিডিও পরবর্তীকালে আমি আপনাদের দিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটি কল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।